বাংলাদেশে কোনো অনুষ্ঠান তো হয় না, মনে হয় মাঝে মাঝে কোনো অত্যাচার হয়। এই যে দেখুন, ঈদ গেল, রমজানের ঈদ, কিন্তু এখন আপনার গাড়ির ড্রাইভারদের এমন ভাব বাড়ছে যে মানুষ কীভাবে যাওয়া আসা করবে সেটা তারা চিন্তা করে না। আপনি কি বাঁচবেন না মরবেন সেটা তাদের কোনো দেখার বিষয় না। তাদের দেখার বিষয় হচ্ছে তাদের কীভাবে ভাড়া নিতে হবে। মানে বছরে বলবো, আপনি যখন বলবেন, "ভাই, এত টাকা ভাড়া কেন নেন?" তখন তারা আপনাকে এক্সাম্পল দেবে কি জানেন? এক্সাম্পল দেবে, "ভাই, বছরে এক দুই দিনে তো।" এই কারণে আজকে আমি যা চিন্তা করলাম, আমাদের কোনো উন্নত নাই। কারণ আমরা যখন মানুষের কোনো সমস্যা হয় বা আনন্দ ফুর্তি কোনো কিছু আমরা করি, তখন আপনার উচিত ছিল তাদের থেকে ভাড়া কমায় নেওয়া দরকার বা সমান সমান নেওয়া দরকার। আপনি সে জাত না করে আপনি কি করতেছেন, ভাড়ায় ভাড়া নিতেছেন। যে জায়গায় 10 টাকা ভাড়া, আপনি নিতেছেন 50 টাকা, যে জায়গায় 20 টাকা, সে জায়গায় 100 টাকা। আবার কিছু বললে গালাগালি শুরু করে দেন। আসলে আমজনতারা আপনারা কী ভাবেন, মাঝে মাঝে চিন্তা করি আমরা। এই যে দেখুন, বিশাল বড় এক লাইন, মানে জ্যাম লাগছে অনেক বড়। আমরা আসলে অনেক কষ্ট করে একটা মিশুক নিয়েছিলাম, মিশুকে তাক উনি 10 টাকা করে ভাড়া ধরছে, কারণ আমাদের যেটা লিগ্যাল ভাড়া ওইটাই উনি হিসাব করছে। আর এদিক দিয়ে আমার এক বন্ধু উনি চা নিয়ে হাঁটতেছে। যাই হোক, এই যে দেখুন বিশাল বড় জ্যাম লাগছে, এখন জ্যামের মধ্যে বসে বসে পানি খায় তোরা। এরকম মনে করেন যে 4-5 দিন জ্যাম টানার দরকার, তাহলে বুঝতো যে কীরকম লাগতো। মানুষ অসহায় করে ফেলে তারা গাড়ি ভাড়া চাই গিয়ে। এই যে দেখুন বিশাল বড় জ্যাম, এত বড় জ্যাম দিয়ে এখন তোরা কি করবি? বসে থাকবি 1 ঘন্টা, আধা ঘন্টা। মানে মানুষের বিপদ আপদ আছে, বলে ভাই আমরা ভাড়া সমান সমান নিই না, ঈদ হলে কি না হলে কি, সমান ভাড়া নাও। ভিডিও করতে করতে হঠাৎ দেখুন বাসের, মানে আমাদের রাস্তা, আমাদের এই হাইওয়ে রোডে, ঢাকা চাঁদপুর, কুমিল্লা চাঁদপুর রোডেই আপনার যাকে রাজা বলা হয় যে বা যাকে সিংহ বলা হয়, সে সিংহ মানে হঠাৎ করে আমার ভিডিওর সামনে চলে আসলো এবং সে বারবার মানে ইয়ে করতেছে, আমার ইন্ডিকেটর মারতেছে। পদ্মা বাস দেখতে খুব চমৎকার লাগতেছে, তাই না?